সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমরা শার্টের স্পেশাল যে কোর্সটা আছে, এখানে যারা অ্যাড হতে চান আসতে পারেন। আমরা এখন একেবারে ফুললি কাঁচা দিয়ে দেখেন, এটা ওয়েল টেপ ফোল্ডার দিয়ে সম্পূর্ণ ইনটেক বডি দিয়ে আমরা কাজটা করাচ্ছি। তো বর্তমানে জানেন গার্মেন্টসে কাজ না জানলে চাকরি হয় না, এজন্য যারা সরাসরি এরকম ফোল্ডার দিয়ে ইনটেক বডি দিয়ে কাজ শিখতে চান আসতে পারেন। বাংলাদেশের মধ্যে এই কাজটা শুধুমাত্র আমরাই করাই। অনেক ট্রেনিং সেন্টারই দেখবেন তারা এক পিস দুই পিস টুকরা কাপড় দেবে, আমাদের এখানে সেরকম কোনো সিস্টেম না। আমরা প্রোডাকশনে কাজ করাই, যেটা বাংলাদেশে আমরাই প্রথম শুরু করছি। তো যদি কেউ এরকম ইনটেক বডি দিয়ে প্রোডাকশন আকারে কাজ শিখতে চান তাইলে চাইলে আমাদের কাছে আসতে পারেন। ধন্যবাদ।